আজকে এই তীব্র গরমের মধ্যে আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ফ্রিতে 500 থেকে 600 জন মানুষকে শরবত খাওয়ানো। তীব্র গরমে তাদের এক গ্লাস শরবত খাওয়ার পর তৃপ্তি দেখে এইরকম কাজ বারবার করতে মন চায়। তো আমরা কিভাবে কি করলাম চলেন শুরু থেকে দেখে আসি। সেজন্য সকালবেলায় চলে যায় হচ্ছে বাজারে। বাজারে গিয়ে প্রথমে কিনে হচ্ছে লেবু। লেবু কেনার পর তারপর যাই হচ্ছে একটি মুদির দোকানে, সেখান থেকে শরবত বানানোর জন্য যে যে আইটেমগুলো প্রয়োজন সবকিছু কিনে ফেলি। তারপর বাসায় আসার পর ভালোভাবে লেবুগুলো পরিষ্কার করি। পরিষ্কার করে তারপর লেবুর রসগুলো ভালোভাবে বের করি। তারপর সবকিছু নিয়ে আমরা যেখানে বসে শরবত বানাবো সেই জায়গায় চলে যাই। তারপর সেখানে গিয়ে আমরা সবকিছু মিলিয়ে কিন্তু শরবত বানিয়ে ফেলি। সব থেকে ভালো লাগার যে বিষয়টি সেটি হচ্ছে শুরুতে আমরা 4-5 জন কিন্তু এই উদ্যোগটা নেই, কিন্তু ওই জায়গায় যাওয়ার পর আমাদের কাজে সাহায্য করার জন্য আরো 8-10 জন বড় ভাই এগিয়ে আসে। তারপর আমরা সবাই মিলে শরবত বিতরণের কাজটা শুরু করি। আর আমরা দুপুরবেলা তীব্র গরমের মধ্যে কিন্তু এই কাজগুলো করেছিলাম, কিন্তু আমাদের তেমন কোনো কষ্টই হচ্ছিল না। তো এখন অনেকেই বলতে পারেন আপনি এটা ভিডিও কেন করলেন? এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি গতকাল ফেসবুকে একটা শরবত বিতরণের ভিডিও দেখি, আর সেই ভিডিওটা দেখে আমিও চিন্তা করে আমরাও এই কাজটা করবো। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তার কারণ হচ্ছে আমার মতো আরো অনেকেই যেন ভিডিও দেখে এরকম কাজ করা শুরু করে। আর আপনারা চাইলে আপনারা সবাইকে নিয়ে কিন্তু এরকম একটি উদ্যোগ নিতে পারেন। তো চলুন আমরা সবাই একসাথে আমরা কিভাবে শরবত বিতরণ করেছিলাম সেটি দেখে আসি।
ভাই ঠান্ডা শরবত খাইয়ে যান, শরবত ঠান্ডা শরবত, ঠান্ডা শরবত খাইয়ে যান।
কিসের জন্য আর খান আপনি গরমের জন্য।
ঠান্ডা শরবত খাই।
খান।
মোর মোড়ে না জোড়ে বেটা যা পাই।
10 মিনিট 5 5 5 যাও। এক মিনিট। খান খান। বলো তো বলো। আপনার অনুভূতি কিরকম? অনুভূতি গরমে? সুন্দর।
আমার তার দিদি।
ওই হ্যাঁ হ্যাঁ থাকো, থামাও না কা। ওই একজন মুরব্বী। এ দাঁড়ান, আপনি দাঁড়ান, এ কাকা দাঁড়ান দাঁড়ান, দাও হ্যাঁ এক গ্লাস দাও।
যা শরবত দিয়ে।
হ্যাঁ ছবি তুলবো, সমস্যা নেই। দেন আমার কাছে দেন। এই না, এই না, এই না, এটা দাও।
ওই গাড়ির ভিতরে একজন হুজুর আছে আর ওই
এ ওই ভিতরে একজন মহিলা আছে, দিয়াও।
তো আমরা আমাদের সাধ্যমতো শরবত বিতরণের চেষ্টা করেছি, আর শরবত বিতরণের সব ভিডিও দেখানো সম্ভব না। আজকের এই ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রিয়াদ ব্লগ ছোট্ট ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।